ঘোষণা না, এটা কনফার্ম যে আমি Shakib ভাই নেক্সট আর একটা।
নির্মাতা অনন্য Mamun নতুন সিনেমার ঘোষণা দিয়েছেন। সিনেমার নাম শের। সিনেমাটির ঘোষণা ভিডিও প্রতীকী ছবি ব্যবহার করা হয়েছে। তবে একটি ছবি দেখে Shakib খানের মতো লাগায় ধারণা করা হচ্ছে সিনেমাটিতে নায়ক হিসেবে থাকতে পারেন Shakib Khan. সিনেমার নাম ছাড়া আর কিছুই জানাননি অনন্য Mamun. নিজের ফেসবুকে ঘোষণা ভিডিওটি শেয়ার করে Mamun লিখেছেন, স্বপ্নের চাইতে বড় কিছু, এ থেকে ধারণা করা হচ্ছে এত বড় প্রজেক্টে Shakib খানেরই থাকাটা যৌক্তিক হবে। ভক্ত ও সিনেমাপ্রেমীরাও বুঝতে পারছেন না কে হতে পারে নায়ক। ভিডিওটির মন্তব্যের ঘরে এসে অধিকাংশই Shakib খানের নাম লিখেছেন। সিয়াম আহমেদের নামও লিখেছেন অনেকে। বলছেন, দেখে মনে হচ্ছে সিয়াম আহমেদ। এতদিন শাকিবিয়ানদের অপেক্ষা করিয়ে সিয়ামকে নিয়ে কাজ শুরু করলেন। Shakib খানকে নিয়ে দরদ সিনেমা বানিয়েছেন অনন্য Mamun. সিনেমাটি নিয়ে দর্শকদের একরকম আগ্রহ থাকলেও মুক্তির কোনো তথ্য না থাকায় ঝিমিয়ে পড়ছে সিনেমাটির আবেদন। অন্যদিকে Shakib খানের তুফান সিনেমাটির দাপট এখন এত বেশি যে অন্য কোনো কিছুর আওয়াজ শোনা যাচ্ছে না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দরদ সিনেমার শুটিংয়ের সময় অনন্য Mamun জানিয়েছিলেন, Shakib খানকে নিয়ে আরেকটি প্রজেক্ট তার করার কথা রয়েছে। সেটি শের সিনেমা কিনা তা নিয়ে এখনই মুখ খুলতে চাইছেন না পরিচালক।